চলে এসেছি রাজবাড়ির কালী বাড়িতে। এখানটা অনেক রকমেরই ঘটনা আছে। মা, আমি একটা বছর বাদে এসেছি, দেখো কত কিছু। বারোটায় শিব মন্দির কিন্তু এখানটায় দেখতেই পাচ্ছ, কিন্তু প্রচণ্ড রোদের তাপ, তাই দেখতে পাচ্ছি না। কত লোক দেখো। আমিও একটা বছর, কেন আমার শ্বশুরমশাই মারা গেছিলো, তাই জন্য আমি আসতেই পারিনি মা সাথে দেখা করতে। হে মা, লাইনে দাঁড়িয়ে পড়লাম। দেখো বারোটায় শিব মন্দির আছে এখানটা। দক্ষিণেশ্বরে, দক্ষিণেশ্বরে মন্দিরে আগে পুজো হয় না, আমাদের এই মন্দিরে আগে পুজো হওয়ার পরে, গোবরডাঙ্গা মন্দিরে পুজো হওয়ার পরে তারপরেই কিন্তু সব দেখো পুরো দক্ষিণেশ্বরের মতো দেখতে পাচ্ছ। বারোটায় শিব রয়েছে। এই পাশটায় মার রান্না হয়, দেখো এই পাশটা রান্নাঘর মার। অনেক বড় মন্দিরটা কিন্তু, রোদের ভিতরে যেতে ইচ্ছে করছে না, তবুও যেটুকু পাচ্ছি দেখাচ্ছি। প্রচুর ভিড় হয়। নে এখানটা প্রচণ্ড নাম করা আছে। আমার মায়ের মন্দিরের কথাই বলছি। লাইন দেওয়া হয়। আগে আমাদের দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো হয় না, এইখানটায় আমাদের গোবরডাঙ্গা মন্দিরে পুজো হয়। তারপরে দেখো বাদাবাদি লেগে গেছে এখানটায় গাড়ি রাখা নিয়ে, প্রচুর ভিড় হয়, প্রচুর জাম হয়। তোমরা এসে মাকে পুজো দিতেই পারো। দলে দলে আসছে লোক, আর মা খুব জাগ্রত কিন্তু খুব। উনি তিনজনেই বসে আছে এখানটায়, তোমরা দেখতেই পাচ্ছ। এটা বারো শিব মন্দিরেও এখানটা প্রতি বছর জল ঢালতেই আসি আমরা। খুব সুন্দর দেখো, এখান থেকে পুরো দেখা যাচ্ছে বারোটা শিব। এই দেখো খুবই সুন্দর দেখতে। তোমরা এসো গোবরডাঙ্গায় কালী মন্দিরে। আবার লাইন করে প্রসাদও দান করা হচ্ছে। এই দেখো।
এটা কার? আচ্ছা আচ্ছা, আশিস দাস।